হলো এখন কোপা আমেরিকা চলতেছে, ব্রাজিলের দুঃসময় যাইতেছে বা খারাপ সময় যাইতেছে। কালকে ব্রাজিলের সাথে খেলা আছে কোপা আমেরিকায়, ব্রাজিল বনাম প্যারাগুয়ে, ঠিক আছে। এখন যদি ব্রাজিল এই মুহূর্তে আইসা যদি অ্যাকচুয়ালি না ঘুরে দাঁড়াইতে পারে, তাহলে কিন্তু কোপা আমেরিকা থেকে ছিটকে পড়তে হবে, নকআউট পর্বে আসলে তারা উঠতে পারবে না। সো এখন কিন্তু ব্রাজিল খুব ভালোভাবে মনে করেন যে কামব্যাক করতে হবে। এখন আসলে অনেকের জানতে ইচ্ছা বা অনেকের জানতে মন চায় যে ব্রাজিলের আর প্যারাগুয়ের এ পর্যন্ত কয়টা খেলা হয়েছে। ব্রাজিলের আর প্যারাগুয়ের সর্বশেষ সাক্ষাৎ হয়েছে পাঁচবার। পাঁচবারের মধ্যে ব্রাজিল উইন করছে তিনবার আর প্যারাগুয়ে ড্র করছে দুইবার, অর্থাৎ দুইটা ম্যাচ ড্র হয়েছে, তিনটা ম্যাচ উইন করছে ব্রাজিল, ঠিক আছে। এখন কালকে ব্রাজিলের আসলে খেলাটা গুরুত্বপূর্ণ ব্রাজিলের জন্য, প্যারাগুয়ের জন্য গুরুত্বপূর্ণ, because Paraguay already হাইরা গেছে একটা ম্যাচ, ঠিক আছে। তারা একটু তার চেয়ে বেশি গুরুত্বপূর্ণ ব্রাজিলের জন্য। সো দেখা যাক, ব্রাজিল যদি খুব ভালোভাবে কামব্যাক না করতে পারে, তাহলে কিন্তু কোপা আমেরিকা থেকে ছিটকে পড়তে হবে ব্রাজিলকে। ব্রাজিল ফ্যান ফলোয়ার আসলে প্রত্যাশা করে ব্রাজিল খুব সুন্দরভাবে ঘুরে দাঁড়াবে, সেই প্রত্যাশায় আছি। যাই হোক, প্রিয় দল ব্রাজিলের জন্য আমরা শুভকামনা, এবং কি কালকে সকাল 7টায় ব্রাজিলের খেলা বাংলাদেশ টাইম। দেখা যাক ব্রাজিল আসলে কীরকম আউটপুট দিতে পারে, আমরা সেই প্রত্যাশায় রয়েছি। আশা করি ব্রাজিল খুব ভালোভাবে ঘুরে দাঁড়াবে।